বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সে একটা ডিজাইন দেখাবো, খুবই ডিফারেন্ট ক্যাটাগরি একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, একেবারে এক্সক্লুসিভ একটা ডিজাইন দিল্লি বুটিক্সের ড্রেস। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার হবে, দেখো তো। এগুলো হচ্ছে আপনার শিফন, লাক্সারি শিফন টাইপের, বাট হচ্ছে গ্লেজি শিফন। এগুলো অল ওভার কাজ করে। আমি ড্রেসগুলো আগে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জামাটা হবে, দেখেন এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে হবে, দিল্লি বুটিক্সের থ্রি পিস, খুবই গর্জিয়াস হবে। আপনি এগুলো সারা বাংলাদেশের মধ্যে আনকমন পাবেন। এই ড্রেসগুলো আপনি কোথাও পাবেন না, একমাত্র libas fashion এ এই ড্রেসগুলো আপনারা পাবেন। অল ওভার কাজ করা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে আপনার অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে হবে। নিচে প্যানেলটা দেখেন, স্টোনের কাজ করা, একদম পিটানো কাজ করা পাবেন, এমব্রয়ডারি ওয়ার্কটা, ঠিক আছে। এটা ওনাটা দেখো একটু, আপনার গলাটা আপনাদের মন মতো করে নেবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর। এই ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা, শিফনের মধ্যে একদম পিটানো কাজ করা। ওড়নাটা কোনো কুচকায় নাই, দেখেন এত গর্জিয়াস একটা কাজ, বাট ওড়নাটা কোনো কুচকায় নাই। আর ওড়নাটার মধ্যে হচ্ছে স্টোনের, যেটা সোরস্কি স্টোন দেওয়া, আপনার অল ওভার সোরস্কি স্টোন দেওয়া। আর চারপাশে খুব সুন্দর করে একটা পাইপিং করা আছে, দেখেন ওড়নার চারপাশে খুব সুন্দর করে পাইপিং করা আছে। ফিনিশিংটা দেখেন অসম্ভব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিংগুলি দেখেন, জাস্ট মন ভরে যাবে আপনার দেখা। এই দেখেন, দেখার পরে বাঁচাতে ওড়না হবে, বিশাল সাইজের ওড়না দেখেন, এগুলো কিন্তু অল ওভার কাজ করা। ওকে, সালোয়ারটা দেখো। আর এইটা হচ্ছে সালোয়ারটা হবে। এইটাই হচ্ছে আপনার তিনটা কালার, তিনটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা কালারটা খুলে দেখো, এইটা হচ্ছে আপনার গ্রিন কালার মধ্যে হবে। এই দেখেন সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে ওনাটা হবে। সালোয়ারটা দেখো অল ওভার কাজ করা। দেখেন আমি আপনাদেরকে দ্রুতই ড্রেসগুলো দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনারা ভিডিওটা বড় হলে দেখা যায় অনেকে আপনারা ভিডিওটা পুরোটা দেখতে চান না, তার জন্য আপনারা শর্ট করে ভিডিওটা দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে হবে। আর হাতার কাপড়টা হচ্ছে সাথেই পাবেন আপনারা। দেখেন অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে আপনার। ওনাটা দেখো, এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে ওনাটা দেখেন সেম কাজ, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজ। ওকে, সালোয়ারটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। যারা পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই ইনবক্সে আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই একটা ল্যাভেন্ডার কালার। আর এই ড্রেসটার প্রাইস পাবে মাত্র 4850 টাকা। মাত্র 4850 টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস লাক্সারি ডিজাইন পেয়ে যাচ্ছেন libas fashion এ। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, দেখেন ল্যাভেন্ডার কালার, একটু ভায়োলেট টাইপের আর কি কালারটা, হালকা ভায়োলেট যেটা আর কি, অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নার ডিজাইনটা হবে, দেখেন চমৎকার একটা ডিজাইন, মাত্র 4850 টাকা। হ্যাঁ দেখেন মাত্র 4850 টাকা আপনি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন libas fashion এ।